নতুন কন্টেন্ট ক্রিয়েটার, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য, একদম নতুন যারা আজকের না হলে কালকের চ্যানেল করেছেন বা পরশু দিন হয়ে যাচ্ছে চ্যানেল করেছেন বা 10 দিন হয়ে যাচ্ছে, তাদের চ্যানেলের ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে, ঠিক আছে? হয়তো 50-100 ভিউজ আসছে তো, কিন্তু সেই ভিউজে আপনি কিন্তু ইনকাম করতে পারছেন, ইউটিউব আপনাকে টাকা দিচ্ছে। এবার আপনি অবাক হয়ে যাচ্ছেন যে হ্যাঁ, আমি সবে চ্যানেল করেছি, আমার চ্যানেল মনিটাইজেশন নেই, এবং কি আমার চ্যানেলে 50-100 করে ভিউজ আসছে, তার মধ্যে আমি টাকা ইনকাম করছি। অবশ্যই ইনকাম করছেন, তবে আপনি কত টাকা ইনকাম করছেন ডিটেলস কিন্তু আপনাকে বেরিয়ে যাবে সেই চ্যানেলে, যে চ্যানেলে আপনি ভিডিও আপলোড করছেন 50-100, কোনোটা তো 500, কোনোটা তো 1000 ভিউজ আসছে, ঠিক আছে? তো দেখুন 50 থেকে 100 ভিউজের ওপর থেকে কিন্তু ইউটিউব কিন্তু সুযোগ করে দেয় টাকা ইনকামের। যখন আপনার 100 ভিউজ শুরু হয়ে যাবে, 100 ভিউজ হবে, সেখান থেকে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। তারপর থেকে আপনি মানে যে অডিয়েন্স দেখবে 100 ভিউজের ওপর থেকে, 100 জনের ওপর থেকে যে দেখবে, আপনার টাকা ইনকাম হওয়া শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো সেই টাকাটা আপনি কিভাবে দেখবেন, কোন জায়গাতে দেখবেন, কিভাবে ব্যাংকে আপনি ট্রান্সফার করবেন, এই সমস্ত তথ্য কিন্তু আমি আপনাদেরকে আজ খুলে দেখাবো বা বলবো। তবে ভিডিওটা আপনার ধৈর্য ধরে দেখবেন, কেউ স্কিপ না করে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার নতুন চ্যানেলে আপনি কত টাকা ইনকাম করছেন একটা চ্যানেলে সামান্য, ঠিক আছে? অনেকেই মানে মাথায় কনফিউজ থাকে যে বড় বড় ইউটিউবাররা হয়তো লাখ কি লাখ টাকা ইনকাম করছে, ঠিক আছে? তো আমরা তো সবে চ্যানেল করেছি, আমাদের চ্যানেল কবে মনিটাইজেশন হবে, আমরা কবে টাকা মানে ইনকাম করব, বা আমরা কবে দেখব যে আমাদের ব্যাংকে এত এত টাকা এসে জমা হয়েছে। তো এই যে নতুন যে চ্যানেলটা ইনকাম করেছেন, মানে সরি, এই নতুন যে চ্যানেলটা খুলেছেন, আপনার চ্যানেল যতদিন না মনিটাইজেশন হবে ততদিন কিন্তু আপনি জীবনে আপনি ডলার চেক করতে পারবেন না বা টাকা দেখতে পারবেন না। তো এই টাকাটা আপনি কিভাবে দেখবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আমি আপনাদেরকে দেখে দেবো যে আপনার কীভাবে দেখবেন। তো ফ্রেন্ড, যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক মারবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি, সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো হ্যাঁ, এবার হলো কি ফ্রেন্ডস, আপনার নতুন চ্যানেলে টাকা কিভাবে দেখবেন। দেখুন ফ্রেন্ডস, আপনার নতুন চ্যানেলে দেখুন, এই চ্যানেলটা আমি এখান থেকে ওপেন করছি, এটা আমার নতুন চ্যানেল, এর থেকে কিন্তু কোনো টাকা পয়সা দেখাচ্ছে না, কেন এই চ্যানেলটা আমার কিন্তু মনিটাইজেশন নেই, ঠিক আছে? এখান থেকে কিন্তু আপনারা এই কন্টেন্টে ক্লিক করলে কন্টেন্টে আপনাদের ভিডিও দেখাবে, অ্যানালিটিক্সে ক্লিক করলে আপনাদের অ্যানালিটিক্স দেখাবে, কমিউনিটিতে ক্লিক করলে আপনাদেরকে কমেন্ট দেখাবে, আন সেকশানে ক্লিক করলে আপনার মনিটাইজেশনের সমস্ত ক্রাইটেরিয়াগুলো দেখাবে। তাছাড়া কিন্তু আপনি কিছু দেখতে পাবেন, এখানে কন্টেন্ট সেকশানে ক্লিক করলে কিছু পাবেন না, অডিয়েন্স সেকশানে ক্লিক করলে কিছু পাবেন না। দেখছেন কোনো টাকার সংখ্যা এখানে আমার দেখাচ্ছে কি দেখাচ্ছে না। তো এইবার আপনারা কিভাবে দেখবেন যে আপনার কত টাকা জমা হয়েছে। তো আমার এই চ্যানেলটাতে কত টাকা জমা হতে পারে, এখান থেকে আমি ইউটিউবে ক্লিক করব। তো সরি, ইউটিউবে ক্লিক করার আগে আমি আপনাদেরকে একটা অ্যাপস দেখে দেবো, একটা অ্যাপসের প্রয়োজন পড়বে।
প্লে স্টোরটা অন করে এখানে সার্চ বক্সে আপনারা সার্চ করবেন, ঠিক আছে, ওয়াই টুল, ঠিক আছে। আমি এখান থেকে ওয়াই টুলটা সার্চ করে দিলাম। দেখুন আমার কিন্তু ইনস্টল আছে বলে আমার ওপেন চাইছে, আপনাদেরকে ইনস্টল চাইবে। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। করে নিয়ে নেওয়ার পরে এখান থেকে আপনারা বেরিয়ে আসবেন। আসার পরে আপনারা ইউটিউবের মধ্যে চলে যাবেন। তো আমি এখান থেকে ইউটিউবে চলে এসেছি। আসার পরে এখান থেকে আমি প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমি কী করবো, আমি পুরো চ্যানেলের মধ্যে চলে যাব, ঠিক আছে। চ্যানেলের মধ্যে যাওয়ার পরে আমি এই থ্রি লাইনে ক্লিক করব। এই শেয়ার বাটনে ক্লিক করার পরে এই লিঙ্কটা আমি কপি করে নেবো। চ্যানেলটা কপি হয়ে গেছে। এবার হচ্ছে আমি যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করেছি সেই অ্যাপ্লিকেশনটা এই। আমি অ্যাপ্লিকেশনের মধ্যে চলে এলাম, এখান থেকে আমি পেস্ট করে দিলাম চ্যানেলের কপিটা। এই গোতে আমি ক্লিক করে দিলাম। গো সেকশানে আমি যখনই ক্লিক করেছি, ক্লিক করার পর দেখুন এখানে 82টা ভিডিও ছেড়ে রেখেছি, সেটাও দেখাচ্ছে। যাই হোক, এখানে দেখুন, ঠিক আছে, 302 টাকা আপলোড, সরি 302 টাকা দেখাচ্ছে। তো এখানে আমার কিন্তু $4 করে পার ডে আমি কিন্তু ইনকাম করছি, ঠিক আছে। তো এই যে আমার $4 পার ডে ইনকাম, ঠিক আছে, আমি এনডিউ রুপিস মানে আমি এনডিআই থেকে আমি মানে, ঠিক আছে, ডিভাইস করব যে কত হচ্ছে। তো এই যে $4, এখান থেকে আমি গুগলে চলে যাব। গুগলে আসলাম, আসার পরে ঠিক আছে এখান থেকে আমি এই যে $4 ইন্ডিয়ান রুপিস, ঠিক আছে, দেখতে পাচ্ছেন, এটা আমি এখান থেকে সার্চ করে দিলাম। সার্চ করে দিয়ে দেওয়ার পর দেখুন এখানে 300, ঠিক আছে, মানে 41 টাকা 55 পয়সা। তো 341 টাকা ধরে নিন আমার পার ডে কিন্তু এই চ্যানেলে 300 টাকার ওপরে ইনকাম হচ্ছে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এইবারে এখানে আমার দেখাচ্ছে কত, সরি এখানে আমার দেখাচ্ছে 302 টাকা। তো এখান থেকে আমি ডিভাইড করে নেবো 300 টাকায় আমি এখান থেকে ডিভাইড করে নেবো, 2 টাকাটা ছেড়ে দিচ্ছি, এখান থেকে 300 ধরে নিন, 302 টাকা ধরে নিন। তো এখান থেকে আমি সার্চ করে দেবো। সার্চ করে দিয়ে দেওয়ার পর আমার এই চ্যানেলে ইনকাম হয়েছে কত, 25,786 টাকা ইনকাম হয়েছে, 95 পয়সা। তো পয়সাটা ছেড়ে দিচ্ছি। তো 25,786 টাকা কিন্তু আমি ইনকাম করেছি ফ্রেন্ডস, শুধুমাত্র এই চ্যানেলে। এইবার হয়তো আপনারা ছটফট করছেন যে হ্যাঁ এত টাকা ইনকাম হয়ে গেছে সামান্য একটা নতুন চ্যানেলে। অবশ্যই। তো এই যে মানে চ্যানেলে এত টাকা ইনকাম করেছি, এবার এই টাকাটা ব্যাংকে কিভাবে ট্রান্সফার করব। দেখুন ফ্রেন্ডস, এই টাকাটা কিন্তু ব্যাংকে খুব সহজে ট্রান্সফার করা যাবে না। কেন এই টাকাটা চেক করেছি কিন্তু আমরা ওই অ্যাপসের দ্বারাই ফের প্লাস গুগল থেকে আমরা ডিভাইড করে দেখেছি যে কত ডলারে কত ইনকাম, ঠিক আছে। তো এই যে টাকাটা ইনকাম হয়েছে, এই 25,000 টাকাটা সম্পূর্ণ কিন্তু ইউটিউব নিয়ে নিয়েছে, পুরো ইউটিউবের হাতে। এইবার হয়তো বলছেন যে কেন ভাই ইউটিউব কেন নেবে? হ্যাঁ অবশ্যই ইউটিউব নেবে। কেন দেখুন ফ্রেন্ডস, আপনি যেখানে কাজে যান সর্বপ্রথম কিন্তু আপনাকে কাজ করতে হয়, তারপরে কিন্তু মাসের শেষে আপনার সে মাইনেটা কিন্তু আপনাকে দেয়। তো সেম ইউটিউবের ক্ষেত্রে ওরম, আমার এই চ্যানেলটা মনিটাইজেশন নেই, ইউটিউব এ টাকাগুলো কিন্তু আমার দেবে না। কেন দেবে না? আমার চ্যানেল মনিটাইজেশন নেই। আমার চ্যানেলে যত পরিমাণ ভিউজ চলে এসেছে, ইউটিউব কিন্তু এই টাকাগুলো সব নিয়ে নিয়েছে, ঠিক আছে? বা এবার আমার ওই যে কান্ট্রিগুলো যখন পূরণ হয়ে যাবে, পূরণ হয়ে যাওয়ার পরে আমি যখন মনিটাইজেশন অন করবো ওই চ্যানেলে, তারপর থেকে যখন ইনকাম হবে তখনই ওই টাকাগুলো আমার আসবে, তাছাড়া কিন্তু কখনো টাকা আমার আর আসবে না, ঠিক আছে? তারপর থেকে যত টাকা ইনকাম হবে, আর এই টাকা কিন্তু ইউটিউব আর দেবে না। তো হয়তো আপনারা অলরেডি ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। তো এইভাবে কিন্তু আপনি আপনার টাকা চেক করতে পারবেন খুব সহজে, যে পার ডে আপনি আপনার কত টাকা ইনকাম হচ্ছে বা কি হচ্ছে আপনার সম্পূর্ণ একটা চ্যানেলে। তো যাই হোক ফ্রেন্ডস, এই একটি ছোট্ট ভিডিও ছিল, যেটি আপনাদের কাছে উপকৃত মনে হয়ে থাকে তো অবশ্যই লাইক মেরে যাবেন। চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আমি এই ধরনের কন্টেন্ট প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি, সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে যারা নতুন ইউটিউবার আছেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই চ্যালেঞ্জের সঙ্গে থাকুন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।